আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সিয়ামের ফজিলতের ব্যাপারে সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হাদিসটি হচ্ছে হাদিসে কুদসি, কুল্লু আমালি ইবনে আদম ইদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। আদম সন্তানের প্রত্যেকটা ভালো কাজকে দশ গুণ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত তাকে বৃদ্ধি করে দেওয়া হয়, ইল্লা সাওমা, শুধুমাত্র সিয়াম বা রোজা ব্যতীত। ফাইন্নাহু লি, আল্লাহ তাআলা বলছেন এই সিয়াম মানুষ রাখে আমার জন্যেই, ওয়া আনা আজজি বিহি, এবং এই সিয়ামের প্রতিদান আমি তাদেরকে দিব। এজন্য সিয়ামের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিবেন সেটি তিনি বর্ণনা করেননি, বরং সেটিকে তিনি গোপনে রেখেছেন। তারপরে এসেছে as-সাওমু জান্নাতুন, সিয়ামটা হচ্ছে ঢাল স্বরূপ। ফাইদা সাওমা আহাদুকুম, যদি তোমাদের কেউ সিয়াম রাখে, ফালা ইয়ারফুস, সে যেন অশ্লীল কাজ না করে, ওয়ালা ইয়াসখাব, সে যেন ঝগড়া বিবাদ না করে। ফাইন সাব্বাহু আহাদুন, যদি কেউ তাকে গালি দেয়, আও কাতালাহু, অথবা তার সঙ্গে লড়াই করতে আসে, ফালিয়াকুল, তখন সে ব্যক্তি যেন বলে ইন্নী ইমরাউন সাইম, আমি একজন রোজাদার ব্যক্তি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার প্রাণ যার হাতে তার কসম করে বলছি, লা খালুফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, অবশ্যই রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিশকে আম্বরের থেকেও অধিক দামি, অধিক সুগন্ধিময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, লিস-সাইমি ফারহাতানি, রোজাদার ব্যক্তির দুইটা আনন্দের সময় রয়েছে। একটি হলো ফারহাতুন ইনদা ফিত্রিহি, যখন সে ইফতার নিয়ে সামনে ইফতার নিয়ে ইফতার করার অপেক্ষায় থাকে তখন। আরেকটি হলো ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করবে তখন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন পুরস্কার দিবেন যে পুরস্কার সে ধারণাই করতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের পুরস্কার কি দিবেন সেটা তিনি বর্ণনা করেননি।